হ্যাঁ, বাজার করতে হবে
Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো বোনের বাড়িতে এসেছি, সবাই জানো, সবাই তো জানোই, মানে vlog এক এক করে দিতেই রয়েছি।
বাজার যা যা লাগে, কারণ আমার সবই কিনা। ওই আসবে বলে আসবে বলে বাজার ঘাট করি না সব
তো আজকে যে বেরোচ্ছি আবার একটু ঘুরতে, সবাই মিলে,
একটু আগে আগে যাবা তাহলে না বাড়িতে খাওয়া।
সবাই ঘুরতে বেরোচ্ছি এখন।
বাড়ি সেদিন চিন্তা আবার লাগে বাদ দাও।
আমার বাজার আছে আমার
আমার মুড়ি খেয়ে রাত কেটে দিই।
আরে গুতো,
তোমার তাহলে ওই হয় আর শ্বশুর শাশুড়ি থাকলে ওই
তোমাকে কেমন লাগছে দেখো,
হ্যাঁ এই কি করবে বাবা, হ্যাঁ খাই যদি বাবা যদি মামতা মামতা রান্ধি সকালে এখন রান্ধি বেশি করে পরে থাক।
কেমন লাগছে সেটা দেখাতে পারছি না। তো এখন বেরোবো সবাই, দেখি ঘুরতে যাব, কোথায় যাচ্ছি অবশ্যই দেখাবো কোথায়
আমাদের একবারই রান্না হয়, সব
তা কি
যাব।
সকাল 7টার মধ্যে থেকে 8টার মধ্যে একবার রান্না হবে, তিনবার খাবো আমরা।
তাকে একটু গরম করে নিলেই তো হলো।
গ্যাসটা বাঁচাতে হবে তো।
না মিথ্যে কথা বলছে, কত বদমাস,
কে
ও তো রাতেও রান্ধে তাই মরবা নাকি?
মিথ্যে কথা বলছি?
ঢঙের তলায় বাসে না, ওই দুই একদিন খায় না তাই।
আমি বলেছি বলে তাই, আমি তো বলছি একবার করে নিতে।
হ্যাঁ ঘোড়ার ডিম, খালি মিথ্যে কথা বলো। তাহলে চলো, হ্যাঁ পরে দেখা হচ্ছে, বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
ও কি শোনো না, বন্ধ করো ক্যামেরা।
অনেক লোক রয়েছে বাইরে, বাইরে যাচ্ছি না আমি এখন, একটু পরে বেরোচ্ছি বাইরে। তো মানে একবারে যাওয়ার সময় বেরোচ্ছি, সন্ধ্যা লেগে যাচ্ছে এখনই।
না বাইরে ফেলবা।
মানে আজকে তোমার জন্মদিন, পরে একটা vlog পেয়ে যাবে।
এ পায়খানা চাপে না, খালি শিশু।
ধুর ভিডিও আছে।
ও লজ্জা শরম আমাদের আর নাই। বিবি ই কো বেসলিন খোনো আমাদের খালি ঠোঁটে বসেছে
তাহলে চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বেসলিন।
A few moments later.
তো গাইজ আমরা বেরিয়ে গেছি, দেখো রাস্তায়, আসলে বেশি দূরে না, যাচ্ছি ঘুরতে। বাট তোমাদেরকে বলাই হয়নি আমি কোথায় যাচ্ছি ঘুরতে বা কার বাড়িতে ঘুরতে যাচ্ছি। তো চলে এসেছি, দেখো রাস্তা দেখা যাচ্ছে। তো আমি গেছিলাম আমার দিদির বাড়িতে, যে চা দিচ্ছিল আমাকে, বলছিল কাকে দেখাচ্ছিস, তোমরা দেখতে থাকো ভিডিওটা, লাস্টের দিকে সবই দেখতে পাবে, বুঝতে পারবে। তো ওটা হচ্ছে আমার দিদি। তো দিদির শ্বশুর বাড়িতে ঘুরতে গেছিলাম, মানে বোনের বাড়ির পাশে পাশে, মানে বেশি দূরে না, একটুখানি দূরে গেলে হাঁটলেই আর কি দিদির বাড়িটা কাকার মেয়ে। চলো পরে দেখা হচ্ছে।
হ্যাঁ এসছে।
এসে বসে
না তুমি কেমন করে বলো জানো রাখো, কাছে কেবল শুরু হলো, কেমন লাগে কয়টা এখন তো একটা বহু রাত অবধি হয় এসব অনুষ্ঠানে সবাই যায় না বুঝলে, যেমন আমি এসব অনুষ্ঠানে কোনো কালে যায় না বলে আমি যাইনি।
8টা অবধি হবে, আপনি খুঁজে কেউ না।
ওই নাচানাচি হুল্লোড়, ছেলেরা মানে যত রাজ্যের ছেলে এক জায়গায় এক।
এদিকে আয়, চেয়ার ওই এ চেয়ারে বস।
এখন আমরা চা খাচ্ছি, দিদি চা বানিয়ে দিল আমাদেরকে।
আমি বিস্কিট খাবো, বিস্কিট খাবো না, বিস্কিট একটা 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 ভাত খেয়ে এসছি না, এই জন্য আবার।
দাদু দিদি আমাদেরকে চা ইয়ে একটা দে, একটা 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 দে, এইমাত্র ভাত খেয়ে আসলাম।
কাকে দেখাচ্ছিস?
তোকে না, ওইদিকে ছিলি তো, তখন এখানে ফোনটা ছিল দূরে, সেরকম ভাবে দেখিয়েছি।
ও না, তুমি না।
আমাকে এক পিস দে, এইখানটা রাখ, আমি নিচ্ছি।
ও খাবে না, আর ওই পুচকি তো ঘুমাচ্ছে।
চা খেয়ে গরম লাগে যাচ্ছে।
চলো তাহলে চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। নিঝুম পরিবেশ।
বিপ্লব নিয়ে মাস্টাররা
তাই চলে এসেছি, এসে সন্ধ্যা দিচ্ছে ময়মা, গান গাচ্ছে দেখো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সন্ধ্যা দিচ্ছে, গান গাচ্ছে সন্ধ্যার মানে হরে কৃষ্ণ গান।
হরে রাম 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 হরে হরে,
তুই গা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গাও না, ওই সেটা গাও।
খোলে এখন
আমি এখন ঘুরে বেড়াচ্ছি। উফ বাবা, নখটা ভেঙে গেল গো।
ও যা সাজে গোজা তো সেই সময় যখন দেখেছি ওই জন্যই মনে হচ্ছে খুব সুন্দর, সুন্দর
মা, আমার তো মনেই ছিল না। উপরে দেখা হচ্ছে। এই যে গাইজ এসেছি এখন, ঘুরে টুরে ঘোরা হয়ে গেছে, এইমাত্র আসলাম।
সেই রকম বললাম না যেরকম মনে হয়েছিল সাজুগুজুর সময়, সেই বিশাল কিছু না, কিন্তু ভালো।
কথা বলে শোনা যায় না? শোনা যায় কি?
তোরা গল্প করছে সবাই, আর আমি এই যে চলো পরে আবার দেখা হচ্ছে, দেখি পরে চেঞ্জ টেঞ্জ করে একবার দেখা হচ্ছে।
কথা বলে শোনা যায় তো? কিছু বলি না মনে করে যা খুশি তাই করে সবার হয়ে যাবে।
গাইজ আমি এখনো চেঞ্জ করিনি, আমি এখন এখানে বসে আছি আর রিলস করছি।
ভিডিওটা যে তোদের
তো এখানে সবাই দেখো ফোনে একটা দিদির ভিডিও দেখছে।
এডিটিংটা এত সুন্দর ভিডিও বানায় এমনি হয়ে যায়
ওর ইয়ে করা ভালো হয়, লোক দরকার আছে, লোক।
এডিটিং দেখ না
কেক কি কাটবা? তোমরা তো দাঁড়া রয়েছে 2 ঘন্টা হয়ে গেল, কেক কাটা যাচ্ছে না।
ওটা
কথা বললে শোনে না। আসো তো, আমি কেটে দিচ্ছি, আসো পরে। আর
কাটো কাটো দাও, সবাই শুয়ে আছে ঘুমাচ্ছে আর আমাকে বলছে। চলো গাইস পরে আবার দেখা হচ্ছে, পরের ব্লগে পেয়ে যাবে আমার জন্মদিনের কেক কাটার ভিডিওটা। চলো ওই বললাম তো। তো গাইজ এখন বসে আছি আমরা।
তোমার ছবিগুলো খুব একটা ভালো হয়নি,
আরে যার বার্থডে সেটুকু করে খাই।
হ্যাঁ ভালো হয়নি,
তুমি দেখে নাও।
সবগুলো দিয়ে দাও নাই।
হ্যাঁ
ভিডিওটা কোনটা ভিডিও?
কি খাচ্ছিস তোরা? হজমোলা রোজ
ওরে আমাকে তো মোটা লাগছে কেন?
আঙুল
আমি তো মোটা
মোটা মানুষ তো মোটা আলা করে আছে কোনটা
অত কিছু করলে তো মোটা লাগবেই।
আমি তো তা করে ছাড়লাম না।
না, না মতো মোটা লাগছে
আমি একবার রেডি হই।
না, দিয়ে দাও তুমি পাঠিয়ে দাও।
তোরটা দেখি।
স্ট্রবেরি।
বস উপরে ওঠ। একটু বস, তারপর রেডি হচ্ছে।
খাওনি ওখান থেকে।
আমারটা দেখ স্ট্রবেরি, স্ট্রবেরি। আর তোর বুনুরটা ম্যাঙ্গো।
হ্যাঁ তাই।
হ্যাঁ ও মেশো, ওই বুনুরটা
বলো
কি বলছিস?
ম্যাঙ্গো না?
গাইজ এখন বসে আছি, তখন আমি কি যেন করছিলাম, খাচ্ছিলাম, তাই তো?
কালো কালো লিচু ম্যাঙ্গো।
তোমার কোন নাম্বার হোয়াটসঅ্যাপ কর?
আমি লিখতো না, এই দেখ
তিনটে
নাম্বারটা বলো তো।
স্ট্রবেরি মানে লাল,
নাম্বার 9647
নাম্বার ছিল তো, আছে দেখো, আমি হাই পাঠাচ্ছি, তোরা হাই পাঠাচ্ছি।
লাল পছন্দ আমার। বেস্ট আমার লাল।
0562।
পাঠাচ্ছি না, যাচ্ছে আছে।
খাওয়াই গেছে।
আমি খাইনি, কামড় দিয়ে খাবো।
কামড় দিয়ে দাও খেলাম।
তো গাইজ চলো আজকে মানে
বনু কই, বনু কই?
ওরে বল
আই লাগলো
হ্যাঁ
বাড়ি থাকলে এটার জন্য দিয়ে আনন্দ হইতো না, একা একা করতে।
যা ভিডিও বাবা পুরো একদম ইয়ে লাস্টে একদম ইয়ে করেছে। আমাদের রাখ, আমি খাবো
কামড়া কামানো না, খুলে দেবেন।
বাড়ি তুমি খাই না, আমি সব খাই।
এটা আমি ওই তোরা মিশর দে।
কো
তো গাইজ চলো আজকে
বাড়ি থাকলে কালকে রাত্রে করে ফেলতাম
তাই
আমি।
ভিডিওটা এই পর্যন্তই।
না, এটা মুখে দাও,
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে চলো নেক্সট ভিডিওতে।
এটা তুমি মুখে দাও, আবার দিচ্ছে।
আজকের মতো এখানে শেষ করছি। Tata everyone.
আবার দেখো।
আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থেকো। তোমরা আমাকে পুরো সাপোর্ট করতে এরকম ভাবে।
দাদা সব খাচ্ছে কেন? হ্যাঁ আমি খাবো না, আমার দাদা সব খাচ্ছে।
চলো গুড নাইট।
কি গো অটি গো,
এখন তো রাত, তাই জন্য গুড নাইট জানাচ্ছি তোমাদেরকে।
বাইরে গিয়ে ফেলে আসো যাও।
তো আমি ভিডিওটা জানি না কখন পোস্ট করবো, দিনে না রাতে।
তোমারটা বাবু।
তো আমি এখন রাত ভিডিওর সময়, মানে ভিডিও করছি যখন, এখন রাত রয়েছে, তার জন্য আমি গুড নাইট বললাম তোমাদেরকে।
সামান্য নোংরা করে বিয়ে বাড়ি যাবি না, জামা চুপ করে বসতে হবে।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।